আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের আবারও স্বাগতম আমাদের নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা কিছু গাছ কেনার উদ্দেশ্যে মিরপুর দুই নাম্বার থানার অপোজিটে চলে যাচ্ছি। দর্শক, আজকে আমরা মিরপুর থানার অপোজিটে কী কী গাছ কিনলাম তা দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। তো আমরা গাছ কিনতে যাওয়ার পথে ছোট বাচ্চাদের কাপড় চোপড়ের দোকান দেখতে পাই। সেখানে আমার আম্মু আমার ভাস্তির জন্য কিছু কাপড় চোপড় দেখছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে কোনো কিছুই পছন্দ না হওয়ায় আমরা আবারও সেখান থেকে চলে আসি। এরপর আমরা আবারও রওনা দিই সেই গাছ কেনার উদ্দেশ্যে। তো গাছ কেনার উদ্দেশ্যে রওনা দেওয়ার পর আমরা মিরপুর দুই নম্বর থানার অপোজিটে চলে আসি। আসার পর এখানে অনেকগুলো গাছ, অনেকগুলো গাছের দোকান সারি সারিভাবে সাজানো ছিল। তো আমরা একে একে সবগুলো গাছের দোকান ঘুরছিলাম। তো এখানে সবচেয়ে সুন্দর ছিল এই দোকানটা এবং ঘুরতে ঘুরতে এক পর্যায়ে আমরা একটা দোকানে আসি এবং দোকানে এসে দুটি ওষুধি গাছ খুঁজে বের করি। একটি হচ্ছে বাসন্তী গাছ আর একটি হচ্ছে তুলসী পাতা গাছ। তো আমার ভাবি এখানে কথা বলছিল দোকানদারের সাথে। তো গাছ দুটি আমরা নিব কনফার্ম। তো একটু দামাদামি করে নিচ্ছিলাম, কারণ যে কোনো জিনিসই দামাদামি করে নেওয়া ভালো। এরপর গাছ দুটি কনফার্ম করলাম আমরা। কনফার্ম করার পরে গাছ দুটি আমাদের জন্য রেডি করা হচ্ছিল। তো দেখতে থাকুন সবাই কিভাবে গাছ দুটি রেডি করতে হয়। তো দেখা যাচ্ছে এই যে আমাদের এখান থেকে যে কোনো একটি তুলসী পাতা গাছ আমরা নিব। তো দেখা যাক ভাবি কোন গাছটি নেয় এবং পছন্দ করে। তো ভাবি শেষমেশ একটি গাছ নিয়ে নিয়েছে তুলসী পাতা। তো এগুলো হচ্ছে আমাদের বাসার নেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। তো এক পর্যায়ে আমরা আর ভিডিও করতে পারিনি মোবাইলে চার্জ না থাকায়, এর জন্য বাসায় এনে আপনাদেরকে দেখাচ্ছি। এই লাল পটটা হচ্ছে আমাদের তুলসী পাতা গাছ, আর এই যে একটা মানি প্ল্যান্ট দেখছেন, এটাও আমরা নিয়ে আসছিলাম। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, কারণ ভিডিওর মাঝখানে ওরকমভাবে করতে পারিনি তার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching video.